অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা শাক্যদীপকে জড়িয়ে ধরে বলে, তোমরা যদি আজকে না থাকতে তবে আমি আমার মায়ের কাছে কোনোদিনও ফিরতে পারতাম না। শাক্যদীপ বলে, একেবারে মায়ের মতো মেয়ে, তোমরা সবাই আমাদের বাড়িতে চলো, সেখানে সালিশি সভা হবে আর সেখানে ঠিক হবে যে রূপা কার সঙ্গে থাকবে। দীপা সোনাকেও যাওয়ার জন্য বললে সোনা বলে, চারুকে ছেড়ে আমি কোথাও যাব না, ওকে বানের জলে ভেসে এসেছে। তখন এই দীপা চারুকে বলে, তুমিও আমাদের সঙ্গে চলো। চারু যেতে চায় না। তখন দীপা বলে যে আমাদের ভাগ্যে কি লেখা আছে আমরা কেউ জানি না। তবে সূর্য আর দীপার মনে একটাই খটকা যে রূপা যখন নিজের আসল পরিচয় জানতো তবে এতগুলো দিন চুপ করেছিল কেন। এদিকে মিশকা ছদ্মবেশী শাক্যদীপের বাড়িতে ঢোকার ফন্দি আটে। এদিকে শাক্যদীপ আর সূর্য নিজের মধ্যে মারামারি করে যে রূপা কার সঙ্গে থাকবে। সবকিছু দেখে সোনার মোটেও ভালো লাগে না। আর সব থেকে খারাপ লাগে এটা দেখে যে আরিয়ান আর জয়ী একসঙ্গে রয়েছে। সোনা মনে মনে ভাবে যে রূপাকে পেয়ে সবাই তো আমাকেই ভুলে গেল। শাক্যদীপের বাড়িতে আজকে নাচ গান হই হুল্লোড় হচ্ছে। তারই মাঝখানে গ্যাস শেষ হয়ে যাওয়ার জন্য মিশকা ডেলিভারি বয় এসে যে গ্যাস দিতে এসে রান্নাঘরে ঢুকে গ্যাসের পাইপটাকে খুলে দেয় আর ভাবে আসল ব্লাস্ট তো করবে সোনা, শুধু সূর্যকে সময় মতো এখান থেকে বের করে নিয়ে গেলেই তো হলো। সোনা একা দাঁড়িয়ে ভাবে সবার মুখে শুধু রূপা, আমি যে আমার বোনকে খুঁজে পেয়েছি সেটা কেউ ভাবছে না। আর আরিয়ান তো রূপা ছাড়া আর কাউকেই চেনে না। তখনই রূপা এসে বলে, আমি আর হিংসে কুটি। তখন সোনা বলে, তুমি আমাকে ওই নামে কেন ডাকছো? রূপা বলে, বেশ করেছি, ওটাই তোমার নাম। আচ্ছা আমি যেটা বলছিলাম, আমি আর হিংসে কুটি আমরা যাবো বোর্ডিংয়ে, সেখানেই তোমরা দেখা করতে আসবে। আসলে তোমরা তো ডিসাইড করতে পারছো না যে আমরা কার সঙ্গে থাকবো। জয় সবাইকে নিয়ে কলকাতায় যাওয়ার কথা বলে সোনা বলে যে এই মুহূর্তে আমি আমার স্কুল চেঞ্জ করতে পারবো না, আমি এখানেই থাকবো আর চারুর সঙ্গে থাকবো। চারু সোনা বলে ডাকলে সোনা বলে, তুমি আমাকে অলি বলেই ডাকবে। তারপরে সোনা সেখান থেকে চলে যেতে চাইলে শাক্যদীপ বলে, রান্না হচ্ছে, খেয়ে যাবে তো। তখন সোনা বলে যে আপনি রূপার বাবা হয়ে থাকুন, আমার বাবা হওয়ার চেষ্টা করবেন না। রূপা জিজ্ঞেস করে, আমি ফিরে এসেছি, তুমি খুশি হওনি? তখন সোনা বলে, খুশি হয়েছি তো, আজকে প্রমাণ হয়ে গেল যে আমি তোমাকে মেরে ফেলিনি। আরিয়ান সেখান থেকে চলে যেতে চাইলে সোনা বলে, তুমি চলে যাবে কেন? তুমি এখানে থাকলে সবার এন্টারটেনমেন্ট হবে আর সব থেকে বেশি ভালো লাগবে রূপার।